আসসালামু আলাইকুম প্রিয় মাছ শিকারী ভাই, এই চোখকারির মধ্যে দুইটা ঠোকর দিছে মাছে, এই জন্য এটা অন করে রাখছি। কারণ পুঁটি মাছ মারি তো আবার বড় ছিপ তিনটা পাইতা রাখি, কারণ পুঁটি মাছ যেসব যেসব যে সময় মারি এ সময় তো আর ভিডিও অন করে দেখা যায় না কোনটা। দেখছেন, এই দেখছেন একটা ঠোকর দিচ্ছে, দেখছেন? টুকোটা দিয়েই বাসায় দেয়, টুকোটা দিয়েই বাসায় দেয়। আপনারা পুরো ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে। এটার মধ্যে অনেক বড় মাছ আছে, শব্দ শুনছেন মাছের? থাপা দেয় পুঁটি মাছ, অনেক বড় ধরনের মাছ। বাসা দিতেছে, তুলতেছে, বাসাইতেছে, তুলতেছে। এটা কি মাছ বুঝতে পারতেছি না। বাসায় দেয় একবার তুললে দেখবো, বাসায় দেয় একবার ডুবাই নেয়। এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, টান দিব নাকি বুঝে বুঝতেছি না তো। মাছ একটা টানতেছে, আবার বাসায় দিছে। এই যে পুরো একদম বাসায় দিছিল, বুঝলাম না এটা কি মাছ। আস্তে আস্তে কিন্তু ঠুকো দিতেছে। মাছের শব্দ করে শুনছেন?
বস, এই যে আরেকটা মাছ, এই যে এই যে একটা দেখছেন, এই চোখাটি, এটাও টান দিছিল, একটু ভালো করে দেখেন। এই যে এই যে এই যে ঠুকুর দিতেছে, দেখছেন, ঠুকুর দিতেছে, এই যে দেখেন মাছ কিন্তু আবার জিম ছাড়ছে চোখাটি নিচে। মাছ যা আসছে, পুঁটি মাছ যত সবগুলো ছিল সব কিন্তু লাভ দিছে, কিন্তু বোঝা যায় আমাদের একটা মাছ আসছে বড় ধরনের।